মানুষ মানুষের জন্য কখন, কতক্ষণ, যতক্ষণ আপনার টাকা আছে। লাইফে আপনার টাকাই সব, টাকাই সব। এই কথাটা কেন বললাম? কারণ বর্তমানে টাকা ছাড়া কেউ কারো আপন না। আপনার ভাই বলেন, বোন বলেন, আত্মীয় স্বজন বলেন, পাড়া প্রতিবেশী বলেন, ইভেন কি সে যেই হোক, আপনার সাথে যেই সম্পর্কই হোক, আপনার টাকা আছে, আপনার সম্পর্ক ভালো আছে। টাকা নাই, আপনার সাথে কোনো সম্পর্ক নেই। আপনি যেখানেই যাবেন, যেই পরিস্থিতিতেই যাবেন, আপনার টাকার প্রয়োজন। তো কিছুদিন আগে চট্টগ্রামে অনেক নামি দামি একটা হসপিটাল লাশ দিচ্ছে না টাকার জন্য। এটা কেমন মানুষ ভাই? একটা মানুষ মারা গেছে টাকার অভাবে, লাশ নিতে পারছে না, লাশ দিবে না টাকার জন্য। কি বুঝলেন যে লাইফে টাকাই কি সব? ওরা লাশ রেখে কি করবে? এটা হচ্ছে একটা ইমোশন মানুষের। বাপ হোক, ভাই হোক, একে নিয়ে কবরস্থ করবে, মাটি দিবে, এটাই তো। ওকে তো ওরা নিয়ে রেখে দিবে না, যে ইমোশন নিয়ে খেলতেছে। আরে ভাই, তুমিও তো একদিন এই দুনিয়া ছেড়ে চলে যাবা। তোমার হাজার হাজার টাকা, কোটি টাকার সম্পদ রেখে তোমাকে চলে যেতে হবে। আজকে সামান্য টাকার জন্য লাশ দিচ্ছে না, মৃতদেহটাকে নিয়ে যেতে দিচ্ছে না। তাহলে আমরা কোথায় আছি? কোন সমাজে বসবাস করছি? মানুষের মনুষ্যত্ব কি বেঁচে আছে? মানুষ মানুষের জন্য সবাই বলে। তাহলে আমি তো দেখতেছি মানুষ মানুষের জন্য কখন, কতক্ষণ, যতক্ষণ আপনার টাকা আছে। আমরা মানুষকেও টাকার সাথে তুলনা করলে টাকাটাকেই মূল্য দিচ্ছি আমরা, মানুষের মূল্য নাই। তো আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিক, সকলের প্রতি সকলের ভালোবাসা জন্ম নিক, মানুষ হয়ে মানুষকে মানুষ ভাবতে শিখার তৌফিক দিক। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।